অনলি 50 টাকা সোলারের।
50 টাকা।
নতুন উদ্যোক্তা যা নাকি আপনি মনে করেন যে বিভিন্ন হার্ডওয়্যার বা বিভিন্ন আইটেমের সাথে বা আপনার মনে টেলিকমের দোকানের সাথে বা আপনার মনে করেন যে স্যানিটারি দোকানের সাথে এই আইটেমগুলো নিতে চান, হচ্ছে একটার মধ্যে 7টা কালার হবে এবং আপনি চাইলে সিঙ্গেল কালার রাখতে পারবেন।
হুম হুম হুম
এই পাইকারি দামে 1 মিটার রাখবো।
আচ্ছা,
আস্থাটাই হচ্ছে ব্যবসার মূল থিওরি।
মূল।
পলি করা, উপরে লেমিনেটিং করা থাকবে। এগুলো আপনার আলিবাবা 40 চুরের মতো চিচিং ফাঁক। এই যে দেখেন আপনার 120 টাকা কয়েলের কেবলও আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফালাক অ্যাঞ্জেল নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ বৃহৎ ইলেকট্রিক পণ্য পাইকারি market Nawabpur, Sundarban square super market. দর্শক, আপনাদের নিজের বাসাবাড়ির গ্যাং সুইচ অথবা ওয়্যারিং তার, ইলেকট্রনিক্সের পণ্য, যে কোনো পণ্য কিনুন না কেন, আপনারা যদি পাইকারি দামে নিতে চান অনলাইনে ঘরে বসে নিতে হবে আপনাদের হাফিজ ইলেকট্রিক। এ হচ্ছে আমাদের হাফিজ ইলেকট্রিক। হাফিজ ইলেকট্রিকের যে প্রোপাইটর আমার সামনে রয়েছে, ভিডিওটা সহযোগিতা করতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হাফিজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
হাফিজ ভাই, আপনাদের অ্যাড্রেসটা যদি একটু লোকেশনটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনি ঢাকা নবাবপুর গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশে যে সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচতলায় আপনি 77 নম্বর দোকান হাফিজ ইলেকট্রিক। আপনার 7 নম্বর এবং 8 নম্বর গেটের যে মাঝামাঝি যে গলিটা, ওই গলিটাই আমাদের।
হাফিজ ভাই, মাঝামাঝি একেবারে সহজ। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
হাফিজ ভাই, আমাদের এলাকাতে যেসব গ্যাং সুইচগুলো 100 টাকা 150 টাকা বিক্রি করে, সেগুলো আপনাদের কাছে কেমন হতে পারে আনুমানিক একটা ধারণা?
আনুমানিক ধারণা ধরেন আপনার 100 টাকাটা, যেমন আমাদের যে সুইচটা 100 টাকার মূল্য, ওটা আপনার পরে শুধু 35 টাকা, অনলি 35 টাকা।
জি, ওনলি 35। একটু দেখাবেন কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাবো, এই দুইটা কালারই আছে। এই যে এটা কিন্তু আপনার উপরে পলি করা, এই যে সিলভার কালার বেরিয়ে আসবে।
ও আচ্ছা, এটা পলি, আমি তো ভাবছি কালার। দর্শক দেখুন, ইনটেক
এবং আরেকটা, হ্যাঁ ইনটেক, এগুলা এই যে দেখেন আপনার এগুলো পলি করা, উপরে লেমিনেটিং করা থাকবে। এগুলো আপনার আলিবাবা 40 চুরের মতো চিচিং ফাঁক, দেখছেন কিভাবে বের হয়ে আসলো একবারে।
দেখছেন দর্শক, এটা কিন্তু 100 টাকা এলাকা থেকে কিনবেন, আর আমাদের কাছ থেকে ওনলি 35 টাকা।
অনলি 35 টাকা আপনার ওয়ান গ্যাংয়ের দাম পড়ে শুধু 35 টাকা।
ওয়ান গ্যাং 35 টাকা।
এগুলো কিন্তু ভাই আবার মনে করেন যে কপারের মাল।
ও আচ্ছা, কপার, 100% কপারের।
হ্যাঁ হ্যাঁ, 100% কপারের, এক স্ক্রুপ সহ এগুলো আপনার পিতলের দেওয়া। আপনি মনে করেন যে ফায়ারপ্রুফ পিসি পাউডার দা করা এবং গ্যারান্টি আছে 20 বছরের।
আচ্ছা, এটা তো আবার হিটে গুইলা টুইলা যাবে এরকম কিছু নাই তো?
না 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 না, আজীবন আপনার 20 বছর লিখিত লিখিত লিখিত, কোনো সমস্যা হবে না।
গ্যারান্টি 20 বছর লিখিত গ্যারান্টি। দর্শক আপনারা কিন্তু, আচ্ছা ভাই আরেকটা প্রশ্ন, দর্শকের তো আসলে এই মার্কেটে তো হাজার হাজার দোকান, আপনার কাছ থেকে কেন কিনবে ভাই?
আমার কাছ থেকে কেন কিনবে সেটা একটা ভালো প্রশ্ন করছেন। সেটা হচ্ছে যে একটা কাস্টমার কিন্তু চায় যে আপনার কম দামে ভালো একটা প্রোডাক্ট কেনার জন্য। সেই সুবিধা আমি অবশ্যই দিব যে কমের মধ্যে যতটুকু সেফটি হয় আমি দিব, এবং রেটটাও কম পাবে, মালটা ভালো পাবে, 100% অ্যাকুরেট মাল পাবে, কথায় কাজে 100% মিল পাবে।
রাইট, অ্যাকুরেট, কথা কাজে মিল পাবে ইনশাল্লাহ। দর্শক কথা কাজে মিল পাবে ইনশাল্লাহ। ইলেকট্রিকের পণ্যগুলো দেখাচ্ছি, এগুলো কি কি আছে কালেকশনগুলো একটু এক এক করে একটু যদি দেখান।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আসলে কি, আমি এই যদি এক এক করে দেখাই তাহলে আপনার ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আইটেমের শেষ হবে না।
ভিড় হ্যাঁ বড় হয়ে যাবে, রাইট।
হাজার হাজার আইটেম আমাদের। আপনি ইলেকট্রিকের একটা দোকান দেওয়ার জন্য আপনি যে ইলেকট্রিকের প্রোডাক্টগুলো লাগে এবং একটা বাসাবাড়ি তৈরি করার জন্য যে আপনি ইলেকট্রিকের যে পণ্যগুলো লাগে, এভরিথিং অল আইটেম আমাদের দোকানে পাওয়া যায়। টোটালি বলতে গেলে একটা লাইট থেকে শুরু করে কেবল, আপনার প্লাগ যা লাগে এভরিথিং অল আইটেম। আপনি একটু চোখটা বোলায় একটু দেখাতে পারেন যে আপনার কি কি আইটেম পাওয়া যায়।
হ্যাঁ এক নজর দেখায় দর্শক, দেখুন
সেটা আসলে মুখে বললে এটা বলার ই থাকে না। আপনি দেখেন আপনার অভাব নেই, কেবল থেকে শুরু করে।
অনেক কালেকশন। হ্যাঁ আমাদের যে ইন্টেরিয়রের কাজ করে থাকি, স্পট লাইটগুলো কিন্তু কালেকশন দেখেন কত কালেকশন রয়েছে। এই স্পট লাইটগুলো কিন্তু অনেক কম দামে নিতে পারি ভাই। এক্সাম্পল যদি এই স্পট লাইটটা হয় আনুমানিক কত মূল্য হতে পারে ভাই?
এটা তো একটা এন্টিক কালার, এটা ভালো মানের, এটা হচ্ছে 350 টাকা, 50 টাকা।
350 টাকা।
হ্যাঁ, এটা আনুমানিক আপনার 450 থেকে 500 টাকা।
এলাকা থেকে কিনতে গেলে খুচরা আনুমানিক 450-500 টাকা। দর্শক আমাদের কাছে অনেক কমে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, 1-150 টাকা বেশি হবে।
আর যদি নর্মালি একটু দেখায় এটা কত হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ধরেন নর্মালি যদি নেন আমার কাছে আপনার 120 টাকার থেকে শুরু, 120 টাকার থেকে শুরু।
120 টাকা থেকে শুরু। মাশাআল্লাহ অনেক চমৎকার কালেকশন। দর্শক যারা আপনারা এখনো বাসা বাড়ির জন্য কিন্তু ইলেকট্রনিক্স পণ্য কেনেন নাই, কিনতে চিন্তা ভাবনা করতেছেন, আমাদের এই ভিডিও যারা দেখবেন আমাদের চ্যানেলের নাম বলবেন ফালাক এঞ্জেল, ফেসবুক পেজ থেকে দেখবেন যারা, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন সরাসরি এসে বলবেন। আশা করি ভাই কিন্তু কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ। ভাই সম্মান করবেন তো?
100% সম্মান করবো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করব।
আচ্ছা ভাই, আপনাদের নিজস্ব জানি একটা ব্র্যান্ডের ওয়ারিং তার রয়েছে, সেটার বিষয়ে যদি একটু বলেন।
সেটা বলার আগে আমি সবসময় একটা কাস্টমারকে সাজেস্ট করি যে আপনার ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য। প্রথমে বলবো যে ব্র্যান্ড যদি আপনার সামর্থ্য থাকে অবশ্যই ব্র্যান্ড নেবেন।
তা তো অবশ্যই। জি
সেক্ষেত্রে আপনার মনে করেন বিআরবি নিতে পারেন, তারপরে বিজলি নিতে পারে, তারপরে হচ্ছে আপনার আরআর নিতে পারে, তারপরে ওই যে ওখানে আছে বিবিএস আছে, তারপরে পারটেক্স আছে, সুপারস্টার আছে, এসকিউ আছে। অল আইটেম বাংলাদেশের যে স্বনামধন্য যে কেবলগুলো, প্রত্যেকটা কেবলই আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
কাস্টমার যে কেবল চাবে আমি সেটাই দেবো। এর পাশাপাশি যদি আপনি বলেন যে না, ব্র্যান্ডের পাশাপাশি আপনার ওই মানের কোনো কেবল আছে কিনা, সেক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, আমাদের একটা কেবল আছে, সেটা হচ্ছে আপনার মানে মোটামুটি কাছাকাছি, আমি বলবো না 100-এ 100 কাছাকাছি, কিন্তু এই যে আমাদের যে ঝিলিক ব্র্যান্ডটা, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা নিলে আপনার ডিসকাউন্টটা ওর চেয়ে অনেক দ্বিগুণের চেয়ে দ্বিগুণ বেড়ে যাবে, অনেক কম আসবে।
মানে অনেক কম আসতেছে।
ধরেন আপনার ওটা যদি আপনার একটা 1.3 কেবলের আপনি এক্সাম্পল দেখাচ্ছি, ফর এক্সাম্পল যে 1.3 যদি ওটা আসে আপনার 2500 টাকা, তো সেক্ষেত্রে আপনার ব্র্যান্ডেডটা যদি 2500 টাকা আসে, তো আমাদেরটা আসবে মাত্র আপনার 1600 টাকা, 1600, প্রায় 900।
জি জি হ্যাঁ 1600 আর 2500 মানে মোটামুটি 900 টাকা কমে গেছে।
কিন্তু এর মধ্যে আবার 1.3 আবার 1200 টাকাও আছে, 1200 টাকা, 1600 টাকা, এর মধ্যে গ্রেড আছে।
আচ্ছা আচ্ছা,
যদি একটু মোটা গেজের বা আপনি গজ অ্যাকুরেট গজ নিতে চান 100 গজের, সেক্ষেত্রে 1600 টাকা। আর যদি আপনি মনে করেন যে না একটু গ্যাসটা চিকন, পিভিসিটা একটু দুর্বল, সেক্ষেত্রে 1200 টাকা অ্যাভেলেবেল সেটা পাবেন। কিন্তু আমি যেটা ক্লিয়ারলি সেটা আমি বলে দিব, আপনার ইয়ে 1200 টাকাটা 1600 টাকা বলে দিলাম সেরকম কিছু না, আমি যেটা যেরকম সেটা সেরকমই বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে যে কম দামি কেবলও পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন আপনার, এটা মাত্র আপনার মনে করেন যে এই যে একটা কেবল, এটা হচ্ছে চায়না তামা, চায়না তামা, এটা অ্যাকুরেট 100 গজ থাকে না, এটা কম থাকে।
চায়না তামা। আচ্ছা আচ্ছা,
এগুলো যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনার দাম কম পাবেন, সেটা হচ্ছে আপনার 220 টাকা কয়েল, 220 টাকা।
220 টাকা।
এই যে লোপতার আছে দেখেন আপনি, লোপতার আছে। তারপরে এই যে আপনার মনে করেন যে ভালো ভালো কেবল, এই যে আপনার এই লতা কেবল, এই লতা কেবল এগুলো আছে 40 76 23 76, যে এফটি কেবল। তারপরে এই যে দেখেন এই যে আপনার আর আর ব্র্যান্ড, সর্বোচ্চ ডিসকাউন্টে। আমরা কিন্তু এই যে ব্র্যান্ডের কেবলের কথা বললাম যে সেটা আসলে কি দামগুলো উঠানামা করে, যার কারণে তারা কাস্টমার জাস্টিফাই করে দেখবে।
হুম হুম,
আমি বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করব এবং 100% অ্যাকুরেট মাল পাবে। সেই দিকে আপনার কাস্টমার 100% আমার উপরে ফেথ রাখতে পারে, নিশ্চিন্তে থাকতে পারে। তারপরে দেখেন এর মধ্যে আমাদের কেবলটা কিন্তু ভাই, কেবল কিন্তু আপনার 10 RM পর্যন্ত আছে, 10 RM পর্যন্ত, একবারে 1.3, 1.0, 1.5।
আচ্ছা, 10 RM পর্যন্ত রয়েছে
তারপরে আপনার মনে করেন দেখেন আপনার ওই যে দেখেন আপনার সব ধরনের মোটা কেবল যা আছে সব কেবল কিন্তু আছে। একটা বাড়ি তৈরি করতে গেলে বা একটা আপনি দোকান দিতে গেলে তার কিন্তু ইলেকট্রিকের মেন আইটেম কিন্তু কেবল।
কেবল, রাইট।
সেক্ষেত্রে আমি কিন্তু আপনি যেহেতু বলছেন সেহেতু আমি কেবল দিয়ে শুরু করতেছি। এই যে দেখেন আপনার টুইন কেবল আছে, তারপরে ডিশ কেবল আছে, এই যে দেখেন আপনার 120 টাকা কয়েলের কেবলও আছে, সব আছে 120 টাকা কেবল।
অনলি 120 টাকা।
কিন্তু আমি কিন্তু কাস্টমারদেরকে বলি যে আমাদের কাছে সব ধরনের মাল আছে, কিন্তু আমি বলি কি যে কম দামের মালগুলা না নিতে পারলে ভালো। কম দামের মালগুলো কিছুদিন পরে হয়তো একটা সময় নষ্ট হয়ে যায়, যার কারণে আমি বলবো যে যদি একটু টাকা বেশিও লাগে একটু ভালো মানের মাল যদি ইউজ করে বা ভালো মানের মাল যদি একটা দোকানদার নেয়, সেক্ষেত্রে কিন্তু তার ফেটটা কাস্টমার যে সে যে বিক্রি করবে, কাস্টমার কিন্তু তার প্রতি একটা আস্থা তৈরি হবে। আর আস্থাটাই হচ্ছে ব্যবসার মূল থিওরি।
মূল ব্যবসার মূল হচ্ছে সততা, আসলে বাস্তব।
এটা আস্থা অর্জন করতে হয়, সততা, আস্থা এবং নিজের জবানটা ঠিক রাখতে হবে, তাহলেই সে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, রাখতে হবে।
তারপরে ভাই তো তারপরে কেবলের পরে কিন্তু গ্যাং সুইচ দেখান আপনি, গ্যাং সুইচের কিন্তু কালেকশনের অভাব নাই।
আচ্ছা, কি কি গ্যাং সুইচ আছে আপনার কাছে ভাই?
আমাদের কাছে গ্যাং সুইচ দেখেন আপনি, এখানেই দেখেন এই যে সুপারস্টার, তারপরে দেখেন আকিজ, সানপ্লাস, ওয়ালটন, তারপরে এই যে দেখেন ম্যাটাডোর, তারপরে ব্ল্যাকবেরি, ডোসেন, তারপরে আপনার এই যে দেখেন এই যে ডোসেন, এই যে অলমো, তারপরে এই যে মার্লিনের এই যে সিরিজগুলো দেখছেন, এই যে ওয়ালটন, এই যে সুপারস্টার, তারপরে ইএস ব্র্যান্ডের, আকিজ ব্র্যান্ডের, সানপ্লাস ব্র্যান্ডের, সুপারস্টার ব্র্যান্ডের, তারপরে এই যে দেখেন আপনার ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড, রিগ্রেন্ট, RDNA, তারপরে এই যে আপনার ডোসেন, দেখেন নাইকি, এই যে উইনার, তারপরে তারপর বোর্ডে দেখেন আপনার বোর্ডে
মাশাআল্লাহ, সব কালেকশনই তো আছে, সব সিরিজ আছে। হ্যাঁ, সবই আছে মাশাআল্লাহ। হ্যাঁ, ভাই এগুলো কত পার্সেন্ট দিতেছেন? কত পার্সেন্ট? এই যে বোর্ডে দেখেন দর্শক, এক নজর দেখাই।
আপনি পার্সেন্টের কথা যদি বলতে চাই তাহলে আমাদের যে সুইচগুলা এগুলা কিন্তু আপনার মনে করেন যে আপনার কোম্পানি ভেদে, বিভিন্ন কোম্পানি ভেদে এক এক কোম্পানি এক এক রকম ডিসকাউন্ট দেয়।
জি
সব কোম্পানি কিন্তু একরকম ডিসকাউন্ট দেয় না, কোনোটা প্রাইস লিস্টে কিন্তু কম আর বেশি অনুযায়ী কিন্তু আপনার পার্সেন্টটা হয়, ডিসকাউন্টটা হয়।
হুম হুম ডিসকাউন্ট থাকে, রাইট। হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার 50 থেকে আমরা প্রায় 65% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি।
50 থেকে 65% পর্যন্ত থাকতেছে।
65% এর মধ্যে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। এই যে আমাদের কাছে এই যে গ্লাসের যে সুইচগুলা, ইউনিক ডিজাইনের গ্লাসের সুইচগুলোও আছে। তারপরে আপনার এর পাশাপাশি কিন্তু যারা নাকি ইন্টেরিয়র করবে বা যারা নাকি আপনার উপরে স্পটলাইট লাগাবে, দোকান ডেকোরেশন করবে, তাদের জন্য কিন্তু এই যে লাইটগুলো দেখেন আপনি, একটু আগে আমি অবশ্যই বলছি 120 টাকাতে শুরু। আমাদের কাছে দেখেন আপনি এন্টিক বা ইউনিক ডিজাইনের সিলভার কালারের, তারপরে এই যে দোকান ডেকোরেশনের জন্য ফোকাস লাইট বিভিন্ন ধরনের আমাদের কাছে কিন্তু এই যে আপনার স্পটলাইটগুলো, এটার মধ্যে একটা নতুনত্ব স্পটলাইট, সেটা হচ্ছে একটার মধ্যে 7টা কালার হবে এবং আপনি চাইলে সিঙ্গেল কালার রাখতে পারবেন।
হুম
আগে ছিল না, এটা আপডেট কালেকশন আসছে।
আচ্ছা আচ্ছা, এ কি রিমোটে কন্ট্রোলিং করবে?
না না, এটা সুইচের মাধ্যমে। আপনি নর্মাল যে সুইচ বাসা বাড়িতে ব্যবহার করবে ওই সুইচের মাধ্যমে এগুলো আপনার কন্ট্রোল হবে।
সুইচের মাধ্যমে হবে।
আপনি চাইলে সাদা, গোল্ডেন, ওরাম, রেড, ব্লু, গ্রিন যেটা চাবে সেটাও রাখতে পারবে এবং একসাথে 7টা কালারও চলবে।
আচ্ছা চলবে
এর পাশাপাশি আপনি দেখেন, এই যে দেখেন আপনার ফোকাস লাইট, এই যে দোকানের জন্য গোল্ডেন, এগুলো কিন্তু সাদা, ব্লু বা যা নাকি আপনি দোকান ডেকোরেশন করে ফোকাস মারে দোকানটাকে একটু সৌন্দর্য করতে চায়, মানে যত বড়ই লাইট লাগান, দেখেন আমি অনেক লাইট লাগাইছি, তারপরও দুইটা ফোকাস লাগাইছি।
ফোকাসের জন্য। হ্যাঁ,
কেন লাগাইছি?
এই যে ফোকাস দুইটা দেখেন,
এই যে এই বোর্ডটা আমার ডিসপ্লেটা সুন্দর করার জন্য।
হ্যাঁ সুন্দরও আসছে,
তো এরকম যা নাকি আপনার দোকানটাকে সৌন্দর্য বাড়াতে চান, তো সেক্ষেত্রে আপনারা এই লাইটগুলো ইউজ করতে পারবেন। এটা কিন্তু মুভিং হবে, মুভিং হবে।
মুভিং হবে। যেমন এই যে আমাদের উপরে মুভ করতেছে,
হ্যাঁ হ্যাঁ, যেদিক খুশি সেদিক আপনার এটা কিন্তু রাখতে পারবে।
প্রচুর আলো, তাকানো যায় না দর্শক, কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আলো, হ্যাঁ, তাকাতে পারবেন না, এটা অনেক আলো। এটা ভিতরে আবার কুলিং ফ্যান আছে,
ও, এটার ভিতরে কুলিং ফ্যান আছে ঠান্ডা রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা রাখার জন্য।
আচ্ছা, কারণ প্রচুর আলো, হিট হবে স্বাভাবিক।
তারপরে এই যে দেখেন আপনার এই যে দোকান ডেকোরেশন করার জন্য ফিলামিনের বিভিন্ন ধরনের ডিজাইন লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, ফিলামিন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন আপনার, হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ডিজাইনের লাইট দেখেন আপনার এখানে কিন্তু আপনার এই যে, হ্যাঁ, এটা আপনার কয়েল হিসাবে বিক্রি করি, যে নাকি যদি কেউ বলে ভাই আমাদের দোকান তো হচ্ছে সর্বোচ্চ পাইকারি দোকান, তো সেক্ষেত্রে কেউ যদি বলে ভাই আমার 1 মিটার দেন, আমি 1 মিটারই দেবো।
আমরা যে কোনো রেস্টুরেন্ট চাইলে ডিজাইন আমরা ডেকোরেশন করতে পারবো। এটা মিটার হিসাবে না গজ হিসাবে? হ্যাঁ হ্যাঁ,
এই পাইকারি দামে 1 মিটার রাখবো, পাইকারি দামে রাখবো, 1 মিটার নিলেও দিয়ে দিব আমি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে রাখবেন।
এখানে কিন্তু আপনার RGB আছে, দৌড় আছে, সোডিয়াম আছে, গোল্ডেন আছে, সব ধরনের কালার আছে কিন্তু এখানে। তো আইসা দেখে আপনি সুন্দর করে চয়েস করে নিতে পারবে। আর যদি না আসতে পারে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনি চাইলে ভিডিও করে দেখায় তারপরে আপনি দিতে পারবো। তারপরে এই দেখেন আপনি সব ধরনের আমাদের কাছে ক্যাটা সেট আছে। দেখেন আপনি এই যে 60 ওয়াট ক্যাটা, এটা কিন্তু আপনি একটা 60 ওয়াট ক্যাটা নিতে গেলে অন্য জায়গা থেকে কমপক্ষে 2 বছরের গ্যারান্টি লাইট নিতে গেলে 750 থেকে আর 850 টাকা নিবে। আমি রাখবো শুধু 650 টাকা, শুধু 650 টাকা।
650 টাকা, 200-250 টাকা কমে গেছে।
হ্যাঁ, এই যে আমার একটা লাইট আছে, এটা আছে 40 ওয়াট, 350 টাকা। তারপরে এই যে ম্যাটাডোর আছে, ওসাকা আছে, ট্রান্সটেক আছে, তারপরে দেখেন ট্রাস্টেক আছে, তারপরে সুপার স্টার আছে, নাইকি ভাই আপনি যেটা চয়েস করবেন, এই যে সেভ ওয়ালটনের আছে, তারপরে এই যে 1 ফিট 2 ফিট, এই যে দেখেন আপনার এগুলো কিন্তু সোলারের, এগুলো সোলারের 1 ফিট, তারপরে এই যে 2 ফিট, এই যে আপনার এটা শুধু 50 টাকা, অনলি 50 টাকা সোলারের, তাহলে অনলি 100 টাকা।
হ্যাঁ, সোলারের ছোট সাইজও আছে। হ্যাঁ, অনলি 50 টাকা, মানে ডিসি আর কি, ডিসি লাইট যেটাকে বলি আমরা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে কি আপনার 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা,
তো ডিসি এগুলা যা আসলে কি রাখতে হয়, এগুলা না রাখলে এই যে তারপরে আবার লাইটিংয়ের মধ্যে আমি লাইটিংটা শেষ করি আগে। এই যে আপনার মনে করেন যে বিভিন্ন ধরনের লাইট আছে, তারপরে এই যে আপনার ডিম লাইট আছে, ডিম লাইট কিন্তু শুধু 10 টাকাতে শুরু, 10 টাকা 8 টাকা আছে, ওইটা বাংলার আমি বেশি না, এই 10 টাকা যেটা ওটাই অরিজিনাল চায়না।
মাত্র 10 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে লিচু লাইট আছে 160 টাকা, তারপরে এই যে আছে আপনার 260 টাকা, 260 টাকা এগুলো আপনার।
260 টাকা মাসে
এই যে তারপরে দেখাই নাইকি, দেখেন আপনি কি দেখাবো নাইকি।
সব কিছুই আছে। এক এক করে ধরতে গেলে আমাদের ভিডিও এমনিতে 13 মিনিট হয়ে গেছে, আরো বেশ বড় হয়ে যাবে। দর্শক আপনাদের বুঝতে পারতেছেন।
এই যে হোল্ডার দেখেন আপনার ইসের সাথে সুইচের সাথে ম্যাচিং করে আপনার বিভিন্ন ডিজাইনের হোল্ডার কিন্তু আমাদের কাছে যে হোল্ডার আছে এগুলা কিন্তু 63 টাকা থেকে শুরু, অনলি 63 টাকা।
অনলি 63 টাকা। আমরা তো এলাকাতে জীবনও 150 টাকার নিচে নিতে পারবেন না, 200 টাকা 150, হ্যাঁ করে।
ভাই এগুলা 100, 120, 150 যে যা যে যার কাছ থেকে বিক্রি করে, আপনার অনলি 63 টাকা থেকে শুরু। এগুলো কোম্পানি ভেদে একটু দাম বেশি কমও আছে। তারপরে এই যে সাদা হোল্ডার দেখেন আপনার, যে নাকি আপনার সাদা সুইচ নেবেন, এটার সাথে 2 in 1 আছে।
2 in 1 আছে না,
তারপরে আপনার এই যে দেখেন আপনার ম্যাটাডোর আছে, সুপার কিং আছে, তারপরে গ্রিন আছে, তারপরে আপনার সুপার স্টার আছে, ওয়ালটন আছে, সব ধরনের হোল্ডারও আছে। এই যে দেখেন আপনার ফ্ল্যাট সুইচ, এই যে ফ্লোর সুইচ, এগুলা এই যে ফ্লোর সুইচ আছে, এটা শুধু 220 টাকা, অনলি 220।
এই যে ফ্ল্যাশ, হ্যাঁ অনলি 220।
এক পিস যদি বলে এক পিস দিব, এক পিস দিব, কিন্তু এটা আইসা নিতে হবে, দোকানে আইসা দিবে।
আইসা নিতে হবে।
যদি বলে কোনো কাস্টমার বলে ভাই আমার এক পিস কুরিয়ারে পাঠান, তা আমার মালে একটা 10 টাকা লাভ, এই 10 টাকা দিয়ে কুরিয়ারে পাঠাইলে কি এটা পোষাবে?
হ্যাঁ স্বাভাবিক, এটা পোষাবে না, না পোষাবে না।
দোকানে আইসা নিলে অবশ্যই আমি দিব এটা। তারপরে দেখেন আপনার হ্যাঁ হ্যাঁ দেওয়া যায় অনেক মালের সাথে, শুধু এক পিস নিলে তারও পোষাবে না, কুরিয়ার চার্জ দিয়ে আমারও পোষাবে না।
বা অনেক মালের সাথে যদি এক পিস না দেওয়া যায়, হ্যাঁ সম্ভব না, পোষাবে না, রাইট,
সেক্ষেত্রে কিছু কিছু মাল যদি খুব সর্বনিম্ন কম নিতে চান সেক্ষেত্রে আপনি দোকানে এসে নিতে হবে, আর যদি বেশি মাল নেন তাহলে আমি কুরিয়ার করে আমারও তো 2টা টাকা থাকতে হবে।
নিতে হবে। হ্যাঁ অবশ্যই,
ধরেন 1 টাকা করে 10টা আইটেম নিলে 10 টাকা থাকবে, আর সে কিন্তু একটা আইটেম নিলে 1 টাকা দিয়ে কিন্তু আমার পোষাবে না, সেটা আগেই বলে দিলাম।
হ্যাঁ পোষাবে না।
তার এক্ষেত্রে দেখেন আপনার আমাদের যা নিয়ে দোকান দিতে চায়, যা নাকি নতুন উদ্যোক্তা, যা নাকি আপনার মনে করেন যে বিভিন্ন হার্ডওয়্যার বা বিভিন্ন আইটেমের সাথে বা আপনার মনে টেলিকমের দোকানের সাথে বা আপনার মনে করেন যে স্যানিটারি দোকানের সাথে এই আইটেমগুলো নিতে চান বা নতুন দোকানদার, সেক্ষেত্রে আপনার নিঃসন্দেহে আমাদের কাছে আসতে পারেন।
হুম হুম হুম
আমি সাজেস্ট করি সবসময় কোয়ালিটি ফুল মাল নেওয়ার জন্য। আমার কাছে যে কটা মাল দেখবেন, দেখেন আপনি প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল মাল দেখেন আপনার।
প্রত্যেকটাই কোয়ালিটি মাশাআল্লাহ। হ্যাঁ
আমি কম দামের মাল এই যে দেখেন আপনি কত সুন্দর, এটা কিন্তু আপনার কম দামেরও আছে।
হ্যাঁ
আমার কাছে যেটা আছে 38 টাকা, আরেকটা আছে আপনার মনে করেন যে শুধু 22 টাকা, অনলি 22 টাকা আছে, 38 টাকাও আছে।
কোয়ালিটি হেল্প করবে। হ্যাঁ অনলি 22 টাকাও আছে, এটা হচ্ছে কোয়ালিটিটা 38 টাকা,
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে, তারা দেখা আপনার কম্পেয়ার করে তারপরে নিতে পারবে। এই দেখেন আপনার মালটি আছে, তারপরে এই যে একটা মালটি দেখেন আপনার, এটা শুধু কিন্তু 25 টাকা, 25 টাকাও আছে, আবার 35 টাকাও আছে, কিন্তু দেখতে কিন্তু একই, দেখতে এক, কিন্তু ভিতরে মাল মশলার পার্থক্য আছে।
অনলি 25 টাকা। আচ্ছা আচ্ছা, একই, হ্যাঁ হ্যাঁ, পার্থক্য।
মানুষে বলবে ভাই আপনি চাইলেন 35 টাকা, কিন্তু অন্য দোকানদার চাইতে 24 টাকা 25 টাকা, কারণ কি আপনি দাম বেশি আছে? দাম বেশি না ভাই, মালের পার্থক্য দেখে কম্পেয়ার করে আপনারা তারপরে নেবেন, সমস্যা নেই কা। তারপরে এই যে দেখেন আপনার বেড সুইচ আছে, বেড সুইচ কিন্তু আমাদের কাছে 120 টাকা ডজন থেকে শুরু।
120 টাকা,
হ্যাঁ 120 টাকা। এই যে টেস্টার দেখেন ভাই, টেস্টার ফিলিপসের মাত্র 19 টাকা, 19 টাকা, অনলি 19 টাকা।
অনলি 19 টাকা।
এটার মধ্যে বাংলা যেটা, ওটা হচ্ছে আপনার অনলি 10 টাকা, অনলি 10 টাকা বাংলাটা, এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা, ঠিক আছে।
10 টাকা বাংলাটা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে টুপিন প্লাগ দেখেন, টুপিন প্লাগও আমাদের কাছে কিন্তু শুধু 55 টাকা ডজন থেকে শুরু। এই যে টুপিন প্লাগ যেটা, এটা শুধু 55 টাকা ডজন থেকে শুরু।
শুরু
এটা একটু কোয়ালিটি ফুল। এই যে আছে আপনার 110 টাকা, 110 টাকা।
ডজন,
আমি একটু ভিডিও করার কারণ হচ্ছে গা আপনার কাস্টমারকে একটু আইডিয়া দেওয়ার জন্য। সব কিছু রেট বললে কিন্তু আপনার ভিডিও হইব 3 ঘন্টা, কেউ দেখবে না।
রাইট, দেখবে না। হ্যাঁ হ্যাঁ,
ওটা এই যে আপনার মাত্র এই লাইট কিন্তু 16 টাকা থেকে শুরু, নন গ্যারান্টি লাইট অনলি 16 টাকা।
অনলি 16 টাকা এলইডি লাইট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আপনার এই যে আপনার কেবল টাই, কেবল ক্লিপ, তারপরে এই যে আপনার মাত্র 11 টাকা থেকে শুরু, অনলি 11 টাকা, 11 টাকা থেকে শুরু।
অনলি 11 টাকা।
তারপরে আপনার এর মধ্যে কিন্তু 11 টাকাও আছে, আবার 23 টাকা দামেরও আছে, 23 টাকা দামেরও আছে।
23 টাকারও আছে।
দেখতে এক কিন্তু মালে পার্থক্য আছে। তারপরে এই দেখেন আপনি, এটা কিন্তু সেন্সর লাইট ভাই, সেন্সর লাইট।
এটা সেন্সর লাইট। আচ্ছা, মানুষ আসলে জ্বলবে, মানুষ কেউ চলে গেলে বন্ধ হয়ে যাবে।
মানুষ আসলে চলবে। অনেকে আছে যে মনে করেন যে এই মাসে অনেকটা কারেন্ট বিল দেয়, কারেন্ট বিল দেয় কেন? অসচেতনতার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি আপনার বাসাতে চলে গেছেন কিন্তু লাইট বন্ধ করার মনে নেই গা, সেক্ষেত্রে আপনি আসলেন জ্বললো, আসলেন জ্বললো, গেলেন বন্ধ হয়ে গেল।
মনে নাই, ভুলে গেছি। বা আমাদের সিঁড়ির লাইটগুলো, বাসা বাড়ির যে সিঁড়ির লাইট বন্ধ হয়ে গেল, রাইট।
সেক্ষেত্রে আপনি সেন্সর লাইট নিতে পারেন শুধু 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
তার পাশাপাশি কিন্তু আপনি সেন্সর লাইট নেবেন না, দরকার নেই, আপনি নর্মাল লাইট লাগাইবেন, সেন্সর হোল্ডারও আছে, ওই দাম একই রাখবো, হোল্ডারও কাজ হবে, যে কোনো লাইট নর্মাল লাইট লাগাইলেই সেন্সরের কাজ করবে।
আচ্ছা, হোল্ডারেও কাজ হবে। আচ্ছা আচ্ছা,
আপনার মনে করেন আবার টাইমার দেওয়া আছে,
ও এখানে হ্যাঁ হ্যাঁ, টাইমার সিস্টেম রয়েছে অলরেডি,
হ্যাঁ হ্যাঁ টাইমার দেওয়া আছে, তার মন মতো সে টাইম দিয়ে তারপরে সেট আপ করে নিতে পারবে।
সেট আপ করতে পারবে।
এটাও কিন্তু দাম বেশি না, শুধু 250 টাকা। তারপরে যে ব্লুটুথ স্পিকার আছে দেখেন, ব্লুটুথ স্পিকার আছে, তারপরে আপনার ডিজে লাইট আছে, তারপরে আপনার দেখেন AC/DC, Osaka, Trustech, Superstar, Sunplus, তারপরে আপনার আর
250 টাকা। ভাই চাহিদা অনুযায়ী যা কাস্টমারের কোয়ান্টিটি যা চাহিদা সব তো দিতে পারবেন, কারণ এখানে তো স্যাম্পল রাখা, এই জন্য জায়গা স্বল্পতা অল্প অল্পর জন্য।
যা চায় সব নিতে পারবে। এই যে স্যাম্পল রাখা আছে, হ। তারপরে এই যে আপনার ইয়ে কস্টিপ কিন্তু শুধু 85 টাকা ডজন থেকে শুরু, অনলি 85 টাকা।
অনলি 85 টাকা।
তারপরে এই যে সুপারস্টার টেপ আছে, তারপরে ওসাকা দামি টেপ আছে, তারপরে এই যে ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক হ্যাঁ 125 টাকা, 125 টাকা।
এই যে ফ্যামিলি প্যাকের চাহিদা বর্তমানে প্রচুর ভাই। অনলি 125 টাকা। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি বেটারটা
হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি বেটারটা। এই দেখেন আপনি পেছনে দেখেন, আপনি পেছনে কিন্তু লোহা না, এগুলো কিন্তু আপনি পিতলের দেওয়া, পিতল কন্টাক্ট।
লোহানা, হ্যাঁ পিতল কন্ট্যাক্ট না?
হ্যাঁ দাম কম রাখবো কিন্তু মাল ভালো। তারপরে এই যে দেখেন আপনি আমাদের কাছে কিন্তু ওয়াটারপ্রুফ লাইট আছে, ইউনিক কালেকশন।
ও মাশাআল্লাহ, ইউনিক কালেকশন তো আপনার কাছে আছে। হ্যাঁ,
হ্যাঁ ওয়াটার কোনো শোনেন, আমাদের দোকানে আসলে আপনার একটা স্ক্রু থেকে শুরু করে A to Z কোনো কিছুর জন্য অন্য দোকানে যাইতে হবে না।
মানে ইলেকট্রিক পণ্য A to Z আপনার কাছে রয়েছে,
আপনি একটা কিনলেন এখান থেকে, আরেকটাও আরেক জায়গা থেকে কিনলেন, আপনি সময় লস বা দাম বেশি নিবে দরকার নেই।
কোনো প্রয়োজন নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ঢুকবেন এখানে, সুন্দর করে আপনি সব নিয়ে বের হয়ে যাবেন, কোনো আপত্তি নেই। তারপরে দেখেন আপনার এসিডিসি দেখেন, আপনার প্রদীপের ডাবল ব্যাটারি এসিডিসি আছে, সিঙ্গেল ব্যাটারি আছে। এগুলো কিন্তু এসিডিসি কিন্তু আপনার এগুলো চেঞ্জ করা যায়। এগুলো আমি আরেকটা জিনিস দেখাই, এগুলো কিন্তু আপনার ব্র্যান্ডের মাল, এই যে দুই পাশেই আপনার দুই পাশেই কিন্তু ব্যাটারি আছে, এগুলো চেঞ্জ করতে পারবে, ব্যাটারি চেঞ্জ করতে পারবে, ব্যাটারি চেঞ্জ করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ করা যাবে, রিচার্জেবল প্লাস ব্যাটারিও চেঞ্জ করা যাইতেছে। এটার মূল্য কত?
এটার মূল্য হচ্ছে 350 টাকা।
350 টাকা প্রদীপেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো মানের। তারপরে হচ্ছে কি আপনার কলিং বেল দেখেন আপনি ভাই, কলিং বেলের দেখেন অভাব নেই, কি চায় আপনার কম দামি থেকে শুরু করে বেশি দামি আপনার, তারপরে ডিং ডং, পিওডি, সালাম সব দামে আছে।
অনেক কালেকশন কলিং বেলের। হ্যাঁ,
আমার কাছে কিন্তু শুধু 75 টাকাতে শুরু, অনলি 75 টাকা থেকে শুরু এগুলা।
অনলি 75 টাকা।
তারপরে এই যে পিয়ানো সুইচ, পিয়ানো সুইচ কিন্তু আপনার উইনার মডেল আছে, তারপরে প্রীতি মডেল আছে, তারপরে আপনার সুপারস্টার মডেল আছে। এবং ব্র্যান্ডের যদি নেয় সুপারস্টারের, তারপরে আপনার মনে করেন ক্লিকের যে ব্র্যান্ডের নিবে তাকে ব্র্যান্ডেরও দেওয়া যাবে, সব ধরনেরই আমাদের কাছে আছে।
ব্র্যান্ডের দেওয়া যাবে।
এই যে কম দামের আছে, শুধু 75 টাকা দামেরও আপনার মনে করেন যে আমাদের কাছে সুইচ আছে। তারপরে দেখেন আপনার এই যে সার্কিট ব্রেকার দেখেন আপনার সার্কিট ব্রেকারগুলো আসলে একটা বাড়ি তৈরি করতে গেলে আপনার সব থেকে আপনার ক্রিটিক্যাল জিনিস হচ্ছে গা এই সার্কিট ব্রেকার, সার্কিট এড়ানোর জন্য।
গুরুত্বপূর্ণ হচ্ছে সার্কিট ব্রেকার, দুর্ঘটনা থেকে এড়ানো যায় মাশাআল্লাহ। হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি সব ধরনের সার্কিট ব্রেকার আছে, লিগডেন কন, এবিবি কন, সুপারস্টার কন, তারপরে ওয়ালটন কন, স্নাইডার কন, সব ধরনের সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে। একবারে শুধু কিন্তু আমাদের কাছে সার্কিট ব্রেকার কিন্তু শুধু 75 টাকাতে শুরু, অনলি 75 টাকাতে শুরু।
অনলি 75 টাকা থেকে শুরু।
তারপরে এই যে কেবল ক্লিপ আছে, তারপরে এই যে আপনার মনে করেন যে সিক্স পিন, সিক্স পিন কিন্তু অনেক কোয়ালিটি আছে দেখেন, অনেক কোয়ালিটি আছে, সিক্স পিন অনেক কোয়ালিটি।
এই যে উপরে
এর মধ্যে আমি একটা সর্বনিম্ন ধারণা দেই, সর্বনিম্ন থেকে কত থেকে শুরু, শেষের কোনো শেষ নাই গা। সর্বনিম্ন আপনার 42 টাকাতে শুরু আমাদের কাছে, অনলি 42 টাকাতে সিক্স পিন শুরু।
অনলি 42 টাকা,
তারপরে এই যে দেখেন কোনা ডিপি, কোনা ডিপি শুধু 110 টাকা, 110 টাকাতে শুরু।
অনলি 110 টাকা।
এগুলোর কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে।
হ্যাঁ,
তারপরে আপনি দেখেন ডিপি সুইচের অভাব নেই গা, ডিপি সুইচ অভাব নেই গা, ডিপি সুইচও কিন্তু 110 টাকাতে শুরু আমাদের ডিপি সুইচ। তারপরে হচ্ছে গা আপনার এই যে টুপিন প্লাগ দেখেন আপনি, এই টুপিন প্লাগগুলো কিন্তু আপনার এই যে টুপিন প্লাগ, এটা কিন্তু আপনার শুধু 55 টাকা থেকে শুরু, শুধু 55 টাকা।
55 টাকা।
তারপরে আপনার মনে করেন যে আছে এই যে স্পটলাইট দেখেন, আরো অনেক ধরনের স্পটলাইট আছে। এই যে এটা কিন্তু আবার একটু ডিফারেন্ট, এটা কিন্তু কম দামের, এটা কিন্তু শুধু 100 টাকা, অনলি 100 টাকা, এটা অনলি 100 টাকা।
ওয়াও, কম দামে। আচ্ছা আচ্ছা, এটা অনলি 100 টাকা।
আমি যে রেট বলতেছি সেই রেটই রাখবো। তারা যদি হয় স্ক্রিনশট দিয়ে তারপর আমার কাছে আসবে, কোনো সমস্যা নেই।
বা ভিডিওতে যে রেট শুনতেছেন এই রেটই পাবেন ইনশাল্লাহ।
এটাই আসবো জবান জবানি, সে যেদিনই আসুক লস হইলেও আমি দিব, যেটা বলছি ওটাই জবানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আপনি আমাদের কাছে এই যে দেখেন আপনি অ্যাডজাস্ট ফ্যানগুলো পাবে, 6 থেকে একবার 12 পর্যন্ত যে কোনো সাইজের অ্যাডজাস্ট ফ্যান চাইবে সেটা দেওয়া যাবে।
অ্যাডজাস্ট ফ্যান
তারপরে আপনার দেখেন আপনার এই যে আপনার এইচডি বক্স, এই এইচডি বক্সগুলো পাবে, এটা কিন্তু আপনার সব সাইজের আছে, একবারে আপনি যে কোনো সাইজ চাবে এইচডি বক্স দেওয়া যাবে।
সব সাইজের আছে না? আচ্ছা আচ্ছা,
এবং আপনি মনে করেন যে এই যে সিঙ্গেলগুলো আছে L1 L2 যেটা, এটা কিন্তু ক্লিকের, এটা RFL click কোম্পানির।
হ্যাঁ ছোটোগুলা ক্লিক কোম্পানির RFL এর, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তারপরে কম দামে এটার মধ্যে যদি এই ব্র্যান্ডেরগুলো নিলে একটু দাম বেশি পড়ে, কিন্তু আপনি কম দামে নিলে আপনার ওগুলো পাবে মাত্র আপনার 18 টাকাতে শুরু, ওগুলা অনলি 18 টাকা।
অনলি 18 টাকা।
হ্যাঁ, কম দামেরগুলা। তারপরে এই যে লাইট, আরও কিন্তু লাইট আছে, এই যে সারফেস লাইটগুলো, হ্যাঁ প্যানেল সারফেস যেগুলা, এগুলো সব ধরনের আছে।
এই যে সারফেস লাইট, হ্যাঁ সারফেস লাইট প্যানেল।
এগুলো ভিডিও আসলে বেশি হওয়ার কারণে ভিডিও বড় হওয়া হয়ে যাবে, যার কারণে সব কিছু ভাই দেখেন রানিংয়ে 22 মিনিট হয়ে গেছে ভাই, আর কি করবো।
এমনিতে 22 মিনিট হয়ে গেছে দর্শক, আমরা আর বেশি বড় করব না। আচ্ছা ভাই, আপনাদের যে ওয়ারিং তারগুলো, এগুলো তো ফায়ার প্রুফ 100%
100% ফায়ার প্রুফ এবং 100% আপনার মনে করেন 100 গজ পাকা, 100% কপার তো 100%, 100 গজ পাকা, কোনো আপনার কম হবে না, যেটা বলবো সেটাই
কপার, আর 100% 100 গজ পাকা থাকবে। দর্শক আমরা আবার একটু চিন্তা ভাবনা করব, আমাদের ফ্যামিলির একটা পরিবার বাসা থাকে, অবশ্যই আমরা চেষ্টা করব ভালো প্রোডাক্ট লাগানোর জন্য, একেবারে কম দামের মধ্যে প্রোডাক্ট না লাগাই। একটা ফ্যামিলি যেহেতু আমাদের বাচ্চা কাচ্চারা ঘরে থাকে, যেহেতু আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা না ঘটে, একটু ইলেকট্রনিক পণ্য যেহেতু ভালো যদি লাগাই তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ 100 বছর যদি একটা বিল্ডিং টিকে যায়, আমাদের ইলেকট্রিক পণ্যও কিন্তু মাশাআল্লাহ অনেক দীর্ঘস্থায়ী হয়ে যায়।
দীর্ঘস্থায়ী হবে। হ্যাঁ হ্যাঁ,
এইটাই বাস্তব দর্শক। আর ভিডিওটা বেশি বড় করবো না দর্শক, দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে অবশ্যই তারা যে কোনো একটা প্রোডাক্ট নিলে তো অবশ্যই কম্পেয়ার করে নিবে, কোনো আপত্তি নেই গা। সেক্ষেত্রে যদি ভালো হয় অবশ্যই আমাদের কাছ থেকে যে কথা ভালো লাগে, আমাকে ভালো লাগলে হবে না, আমার মাল ভালো লাগতে হবে, সেটাই হচ্ছে বড় কথা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে যারা নাকি হ্যাঁ হ্যাঁ, আর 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 কথা হচ্ছে প্রবাসী যারা আছে, প্রবাসীদের জন্য সবসময় আমার এক্সট্রা কিছু আপনার কনসিডার থাকে, যারা যেহেতু সম্মান করে নিই, কারণ হচ্ছে তারা তো অনেক কষ্ট, অনেক ঘামের আপনার অনেক রক্ত বেচা টাকা দিয়ে তারা অনেক কিছু উন্নতি করতেছে, যেহেতু রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমার সবসময় একটা কনসিডার থাকবে।
আপনি ভালো থাকলেই তো অবশ্যই আপনি মাল ভালো দিবেন ভাই, এটাইও বাস্তব। একটা সম্মান করেন ইনশাল্লাহ, কারণ তারা অনেক কষ্ট করে বিদেশ থেকে আমাদের দেশেরও উন্নতি করতেছে প্রবাসী ভাইরাই কিন্তু। হ্যাঁ তো দর্শক, প্রবাসী ভাইরাও কিন্তু আমাদের ভিডিওটা দেখে থাকেন। আপনারা নতুন নতুন কিন্তু অনেক কষ্টের টাকা দিয়ে বাড়ি তৈরি করতেছেন, বাড়ি তৈরি করার পর এই পণ্য কিন্তু কোথা থেকে নেবেন সে একটা সন্ধান দিয়ে দিলাম। এবং কি আমাদের ঢাকার মানে বাংলাদেশের রাজধানী বলা হয় ঢাকা, আর ইলেকট্রিক পণ্য রাজধানী যদি বলা হয় নবাবপুর। আর নবাবপুর এইটাই হচ্ছে আমাদের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। এই মার্কেটে কিন্তু একমাত্র হোলসেল করা হয়, খুচরাও নিতে পারবেন ভাই যেহেতু বলে যেটাই নেন না কেন এক গজ তার হলেও দিবে, কিন্তু এসে নিতে হবে আপনাদের।
এক গজ তারও দিব, হ্যাঁ
আর যদি কোয়ান্টিটি বেশি থাকে অনলাইনের মাধ্যমে অর্ডারও করতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন,
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, পৃথিবীর বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমি সরাসরি তার বাসায় হোম ডেলিভারি করে পৌঁছে দিব 100%।
পৌঁছায় দেওয়ার ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
দর্শক আজকে এ পর্যন্ত রইল ভিডিওটা, যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।